আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে অন্যরকম স্বাদের একটা চিকেন রেসিপি, যেটা কিন্তু স্বাদ হয় একেবারে অসাধারণ। চিকেন খেয়ে একঘেয়েমি লাগছে, তো এভাবেই বানিয়ে ফেলো অসাধারণ স্বাদের চিকেন রেসিপি। দেখবে একেবারে অন্যরকম একটা নতুন টেস্ট আসবে। চলো দেখে নাও কিভাবে আমি এই চিকেন রেসিপি বানিয়ে থাকি। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। তারপর এখানে আমি দিয়ে দিব এক চামচা ঘি, এর সঙ্গে অ্যাড করে দিলাম এক চামচা ঘি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেখো শুকনো তেজপাতা আর কিছু শুকনো গোটা লঙ্কা, সবগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আছে গোটা জিরে, গোটা মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল, স্টার ফুড, স্টার, আর আছে এখানে তো সব ধরনের এখানে গোটা গরম মশলা আছে। এবারে একটুখানি এটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটার একটু ফ্লেভার বেরিয়ে না আসে। তো দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও চলে এসেছে। এটাকে পোড়ালে চলবে না, এটাকে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি লাগবে। এখানে আমি অনেকটাই পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে একটুখানি নরম করে নেব। তো এখানে আমি দেখলেই অল্প পরিমাণে ফোড়নটা ভাজার জন্য প্রথমে অল্প পরিমাণে তেল দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার আরও তেলের প্রয়োজন আছে মাংস রান্না করতে গেলে। তো এখানে আমি আরও তেল দিয়ে দিচ্ছি, ঠিক মাংসই যতটা তেল লাগবে ততটা পরিমাণে তেল দিয়ে দেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। তো পেঁয়াজটা যদি তোমরা তাড়াতাড়ি নরম করতে চাও তাহলে একটা টিপস, যে পেঁয়াজের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবে। তো এখানে দেখো আমি এক চামচা মতো লবণ দিয়ে দিলাম, যেন আরও তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। আর পেঁয়াজটা তোমরা দেখলে যেভাবে আমি ডিম ভুজিয়া বানাই, ডিম ভুজিয়া বানানোর সময় যেভাবে ছোট ছোট টুকরো টুকরো করে পেঁয়াজ কাটি, সেভাবেই কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এবারে এখানে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে আমার এক কিলো চিকেন আছে, তাই দেখো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। তো এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, এটা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে, তাই আমি বেশ কয়েকটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচা হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচা ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচা জিরের গুঁড়ো। তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে আমি সুন্দরভাবে হাই ফ্লেমে কিন্তু কষিয়ে নেব। তো দেখে বুঝতেই পারছো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু সুগন্ধ বেরিয়েছে। এবারে আমি এখানে বোনলেস চিকেন নিয়েছিলাম এক কেজি, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো দেখো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই মাংসটাকে চিকেন দিয়ে দিলাম। বোনলেস চিকেন বলতে হাড় ছাড়া চিকেন। তো এখানে দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি কষতে থাকবো। এখানে কিন্তু এখন আমি কোনো জল ব্যবহার করব না, কষতে কষতেই অটোমেটিক জল বেরিয়ে আসবে, তাতেই কিন্তু হয়ে যাবে। তো বোনলেস চিকেনটাকে পেস্ট করার পর যে পরিমাণে আমার বাকি যে অংশটা ছিল মাংসের হাড় সমেত, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তো দেখো মাংসটা কিন্তু দেখে বুঝতেই পারছো যে অনেকটাই কিন্তু কষানো হয়েছে, আরও একটু কিন্তু কষে নিতে হবে। এখনও কিন্তু আমি মাংসের মধ্যে কোনো জল অ্যাড করিনি। মাংসটাকে প্রথমে আমি ভালো করে আগে কষে নেব। এখানে আমি দশ মিনিট মতো কষলাম, আরও দশ মিনিট মতো কষে নেব। তো এখানে দেখো আমি আরও দশ মিনিট কষার পর ফিরে এলাম। তো আমি টোটাল কিন্তু এটাকে কুড়ি মিনিট ধরে মাংসটাকে কষলাম। তো এটাকে আমি রান্না করলাম, তারপর এটাকে আমি সব থেকে বেশি সুন্দর টেস্ট দেওয়ার জন্য বা সব থেকে মজাদার হওয়ার জন্য কি করি এবার দেখো। এবার যেটা মেন সেটা হচ্ছে আমি দুখানা ক্যাপসিকাম নিয়েছি কুচো কুচো করে কেটে, আর নিয়েছি টমেটো। তো এটা আগে কখনোই দেবে না, নইলে কিন্তু এটা গলে যাবে আর একদমই ভালো লাগবে না খেতে। এই টমেটোটা আর ক্যাপসিকামটা কিন্তু গোটা গোটা থাকবে। তো এগুলো দেওয়ার পর আমি আরও দশ মিনিট কিন্তু এটাকে রান্না করে নেব। তো এই চিকেনের সব থেকে মেন যেটা সেটা হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো। তো রান্নাটা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখো সবশেষে কিন্তু আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর যেটা দিয়ে দেব আরও বেশি টেস্ট করতে এটাকে দিয়ে দেব সবশেষে বাটার। তো দেখো এখানে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে রান্নার, কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভীষণই ভালো লাগছে। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যখন চিকেন খেতে খেতে একঘেয়েমি হয়ে যাবে, এভাবে কিন্তু একদিন চিকেন রান্না করে দেখো। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, নান, তন্দুর বা সাদা ভাত, পোলাও, সব ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটাতে চিক ক্যাপসিকাম আর টমেটো দেওয়াতে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম আর টমেটোগুলো কিন্তু এরকম গোটা গোটা হয়ে থাকবে। ক্যাপসিকাম আর টমেটো দেওয়াতে কিন্তু টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে গেছে, অন্য রূপে। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।